দেখেন ব্লকের উপরে এই গাড়িটা উঠাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখেন ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ অক্ষত রয়েছে। এই যে দেখেন ব্লকগুলো অক্ষত রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে আমাদের ব্লকগুলো আসলে কতটা মজবুত, এবং এটা অনেকে বলে থাকে ভাই আসলে ব্লকগুলো মজবুত হবে কিনা। আমরা অটো মেশিনে ব্লকগুলো বানাই, অটো মেশিনে প্রেস করার কারণে আমাদের অনেক প্রেশার হয়, যার কারণে আমাদের ব্লকগুলো সাথে সাথে জমাট বেঁধে যায়, পরবর্তীতে খুবই স্ট্রং মজবুত হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা প্রায় সাত টন বা আট টন হতে পারে। এই গাড়িটা কিন্তু আমাদের ব্লকের উপরে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন ব্লকের উপরে এই গাড়িটা উঠেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখেন ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ অক্ষত রয়েছে। এই যে দেখেন ব্লকগুলো অক্ষত রয়েছে, ব্লকের উপরে আর সাত টনের গাড়িটা রয়েছে। এই যে দেখেন, দেখাও দূর থেকে দেখাও।
হুম, দেখা যায়।
হ্যাঁ, তো আমাদের ব্লকগুলো আসলে আপনারা মজবুত, খুবই মজবুত হবে এবং টেকসই হবে। আমাদের ব্লকগুলো তো আমরা ইউজ করি ভালো মানের যে সিলেকশন বালি আছে, এই সিলেকশনগুলো আমাদের ব্লকগুলোতে আমরা ইউজ করি। এবং আমাদের ব্লকগুলো আরো ইউজ করি এ গ্রেডের যে ব্লক, সেটাতে আমরা কিন্তু লোকাল নদীর বালি ইউজ করি না। আর বি গ্রেডের ব্লকটাতে আমরা লোকাল এই বালিটাও ইউজ করি। হ্যাঁ, এটাও ফ্রেশ নদীর যে বালি, এই বালি আমরা ইউজ করি। এবং আমরা ইউজ করি আমাদের ব্লকে নুড়ি পাথর। এই যে দেখতে পাচ্ছেন নুড়ি পাথর, এই নুড়ি পাথর আমরা আমাদের ব্লকে ইউজ করে থাকি, এই নুড়ি পাথরগুলো। যে দর্শক, আমাদের কাছে আপনারা আহ দুইটা ক্যাটাগরির ব্লক পেয়ে যাবেন। একটা হলো এ গ্রেডের ব্লক, এই যে দেখেন এ গ্রেডের ব্লকটা, এটা হলো এ গ্রেডের ব্লক। একটু জুম করো, এটাতে শুধু পাথর আর সিলেকশন ইউজ করা হয় এ গ্রেডের ব্লকটা। আর এটা হলো বি গ্রেডের ব্লক। বি গ্রেডের ব্লকে আমরা পাথর সিলেকশন, তারপরে লোকাল নদীর বালি, সিমেন্ট, কেমিক্যাল, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কেমিক্যাল ইউজ করে থাকি, ইন্ডিয়ান কেমিক্যাল ইউজ করে থাকি। তো ইনশাল্লাহ আমাদের কাছে ভালো কোয়ালিটির হলো ব্লক আপনারা পাবেন। জি দর্শক, আপনারা আমাদের কাছে আরো পাবেন ইন্টারলক। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারলক বা ইউনিপেপার যেটাকে বলে থাকে, এই যে ইন্টারলক গুলো জুম করো, এগুলো সম্পূর্ণ পাথর সিলেকশনে তৈরি, খুবই মজবুত, টেকসই এবং পিএসআই এর উপরে আমরা নির্ভর করে প্রাইস দিয়ে থাকি। আপনারা রাস্তার জন্য বা উঠানের জন্য <clears throat> ভালো কোয়ালিটির আপনারা যে কোনো কালারের যে কোনো কালারের ভালো কোয়ালিটির ইন্টারলক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেগুলো লাল কালার ইন্টারলক, এই যে দেখেন, এগুলো আমরা পিএসআই টেস্ট করে আপনাদেরকে দিতে পারবো। আপনারা যত পিএসআই চান তত পিএসআই অনুযায়ী আমরা সরকারি টেস্ট অনুযায়ী আমরা আমাদের ইন্টারলকগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, হলো ব্লক, সলিড ব্রিক্স এবং ইন্টারলক। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে পাবেন আপনারা সলিড ব্রিক্স। এই যে সলিড ব্রিক্স দেখতে পাচ্ছেন, এই সলিড ব্রিক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সলিড ব্রিক্স, এই সলিড ব্রিক্সগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই সলিড ব্রিক্সগুলো, এই সলিড ব্রিক্সগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সলিড ব্রিক্স আমরা সাধারণত এটা নর্মালও করে থাকি এবং কালারিং সলিড ব্রিক্স আমরা করে থাকি। এই যে লাল কালারের সলিড ব্রিক্স আমরা বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন B M S solid bricks, B M S solid bricks, লাল কালারের সলিড ব্রিক্সটা এটা আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যেই কালার বলেন সেই কালার ব্লক আমরা বানিয়ে দিতে পারবো আপনাদের। দর্শক, আমাদের লোকেশন জানতে চায় অনেকে যে আপনাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। চান্দিনা বাস স্টেশন থেকে দুই কিলোমিটার দক্ষিণে শ্রীমন্তপুর গ্রামে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তো যারা ভিজিট করতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে যদি B M S auto block search করেন তাহলে আমাদের ফ্যাক্টরির লোকেশন পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।